আবার গৌড়ীয় মঠে প্রভুপাদ এই বিধান দিয়েছেন। দেখা গেল তারপরে তার কিছু শিষ্য পৃথক প্রতিষ্ঠান করে তারা এই ব্রত করেন না। একবার কার্তিক ব্রত লাউটাও খেতে পাকেন থাকে সবসময়। এদের বিষয়ে বক্তব্য নেই। তারা সারস্বত বলে অভিমান করেন বটে, কিন্তু কার্যের দ্বারা তারা সারস্বতের পরিচয় দেন না। এটা তো সামান্য বিধি, এটা তো অন্য বিধি নাই। কোন মহাত্মা আবার বলেছেন, আর ধামোৎপন্ন জিনিস খেলে দোষ নাই। তো ধামে যদি পেঁয়াজ উৎপন্ন হয়, আজকাল নবদ্বীপেও পেঁয়াজ উৎপন্ন হচ্ছে, পেঁয়াজ রসুন সব উৎপন্ন হচ্ছে, তাহলে সেগুলো খেলেও দোষ নাই। তিনি সিদ্ধান্ত করেছেন ধামোৎপন্ন লাউ খেলে দোষ নাই, লাউ বেগুন পটল এগুলো ধামোৎপন্ন, এগুলো খেলে দোষ নাই। এই যদি হয় তাহলে ওই দামে পেঁয়াজ রসুনও হচ্ছে, আবার ওই দামে মাছও চাষ হচ্ছে, সেগুলো তো খাওয়া যায়, তাহলে দোষ হয় না। এরা এই কথা যদি বলেন তাহলে মৎস্য করু সঙ্গে সঙ্গে প্রমাণ দেবে ধামের মাছ খেলেও দোষ হয় না, এটা বলতে পারেন। কারণ ধামের বেগুন খেলে যদি দোষ না হয় তাহলে ধামের পেঁয়াজ রসুন খেলেও দোষ হয় না। আবার যারা মৎস্যখোর তারাও বলতে পারে এতে গঙ্গায় উৎপন্ন গৌর পটল খেলেই বা দোষ কি? কিন্তু এর কোনো মীমাংসা নাই। এসব নিজ নিজ মতবাদ প্রলল। শাস্ত্রে কি বলেছেন? নিজে গুরু সেজে কিছু বলবো সেটা শাস্ত্রে প্রমাণিত না হলে সেটা সর্বজনীন হবে না। হয়তো নিজের শিষ্যগণ মানবে, কিন্তু সকলে মানবে না, যে কোনো বিষয় হোক। তবে শাস্ত্রের বিচার আছে, তারতম্য আমি বলেছি, কেউ একাদশীতে, কেউ দ্বাদশীতে, কেউ একাদশীতে করছে, কেউ পূর্ণিমাতে করে, এই নিয়ে তো মতভেদ আছে। আর একই গুরু শিষ্য তারা, এত ভিন্ন গুরু শিষ্য তা নয়, এক গুরু শিষ্যদের এরকম মতভেদ। তো একই ভগবানের মুনি ঋষি বিধানকর্তা তাদের মতভেদ, তাই এদের মতভেদ হবে তার একাধিক কি। তথাপি করুক, করবে তো। আর যারা একেবারেই করে না তাদের কি কথা? হরিভক্তি বিলাসটা শুধুমাত্র গৌড়ীমঠের জন্য? হরিভক্তি বিলাস কি গৌড়ীমঠের জন্য?
না গৌড়ীয় সমস্ত ভক্তের জন্য। এটা সার্বজনীন গ্রন্থ, কেবল গৌড়ীয় মঠের গ্রন্থ না, এটা যারা বৈষ্ণব তাদের জন্যই হরিভক্তি বিলাসের বিধান। কারণ এখানে গুরুকরণের বিধান, শিষ্যের লক্ষণ, গুরুর লক্ষণ, যে ফুলে পূজা হবে তার লক্ষণ, তার মাহাত্ম্য, বৈষ্ণবের মাহাত্ম্য, গুরুর মাহাত্ম্য, নাম সংকীর্তনের মাহাত্ম্য, ভাগবত ধর্মের মাহাত্ম্য, যে ভগবানের পূজা কিভাবে করতে হবে তার সঙ্গে বিধান, তথা শ্রীমূর্তির প্রতিষ্ঠা বিধি, এগুলোকে নস্যাৎ করে দেবে, তার অভিষেক বিধি। আমি বাবাজি সেজে এমন একটা করে নিলাম যে ঠাকুর এনে নিজের মতো নিজে প্রতিষ্ঠা করে নিলাম। শাস্তালি রূপ গোস্বামী পাদ কেন লিখেছেন, কেন সনাতন গোস্বামী পাদ এই বিধি দিয়েছেন? আর এটা গোপাল ভট্ট গোস্বামী প্রথম আরম্ভ করেছিলেন। তা গোপাল ভট্ট গোস্বামী তো বৈষ্ণব আচার ব্যবস্থা দিয়েছেন, বৈষ্ণবের কৃত্য বিষয় বলেছেন। এটা নাই মুসলমানদের মতো একটা ছেলে মেয়ে কলমা খতম, কলমা পড়, আল্লাহ মা সৈয়দিনা মাহমুদ রসুল্লাহ বলে দিলে হয়ে যাবে, বিয়ে হয়ে গেল। সেখান তো বিধান দিয়েছে, সে বিধানটা আছে, কোথায় আছে? তো তিনিই তো দিয়েছেন ছেলেদের অন্নপ্রাশনাদির বিধান, বিবাহ বিধান, শ্রাদ্ধ তর্পণাদির বিধান দিয়েছেন। কেউ আবার উটপাটাঙ্গিয়ে বলে ও ঘি পুড়িয়ে কি লাভ হবে? ঘি পোড়াচ্ছে কাদের নামে? তাহলে এই মুনি ঋষিরা ওদের থেকে বেশি বোকা ছিলেন না, ওরা বেশি চালাক হয়ে গিয়েছেন। তারা যে তর্পণমর বৈষ্ণবের নাম নরোত্তম ঠাকুরের গানগুলো তো কেউ পড়ে না, দেখে না যে মহাজন কি বলেছেন। এটা তো বৈষ্ণব তর্পণ, ভগবানের নামে তর্পণ, এতে আপত্তি কিসে? এতে আপত্তি কিসে? বিগ্রহ প্রতিষ্ঠা করতে গেলে তার বিধান থাকে না, বিনা বিধানে। হ্যাঁ, এমন কোন মহাত্মা আছে, সকলে কি সীতা দেবী? সীতা দেবী রামের মূর্তিতে হাত দিয়েছিলেন, সঙ্গে সঙ্গে তার প্রাণ প্রতিষ্ঠা হয়ে গিয়েছিল। সকলে কি সীতা দেবী? সে তো নয়। তাহলে বিধান অবশ্য মানতে হয়। হরিনাম করতে গেলেও তো বিধান মানতে হয়। সে বিধানটা তো শাস্ত্রে হরিভক্তি বিলাসে আছে। 10টি নাম অপরাধের কথা দিই, 63, 61 না 63 প্রকার সেবা অপরাধের বিচার, সেগুলো তো হরিভক্তি বিলাসের বিচার। কতবার হাতে মাটি করতে হয় সেটাও তো হরিভক্তি বিলাসের বিচার।
শুধুমাত্র হাতে মাটি ঘষার বিচারটা নিতে হবে, তারপরে আর কিছু বিচার গ্রহণ করা যাবে না। হ্যাঁ, যারা একান্তি, লেখা রয়েছে একান্তিদের কোনো কীর্তন নেই, তারা শুধু নাম সংকীর্তন করবে। মাধুকরী কোথা থেকে করবে? সনাতন গোস্বামী মাধুকরী করতেন, তিনি এই শাস্ত্র লিখেছেন। তা তিনি কি, তিনি আমাদের মতো মাস্টার, আমাদের দেশের মতো মাস্টার? বিড়ি ভুগতে ভুগতে ছেলেকে বলছে, ছাত্রগণকে বলে, এই তোরা বিড়ি খাস নে। আবার মাস্টার মশাই নিজে নিজে বিড়ি খায়। তারপর কেউ ছাত্র জিজ্ঞেস করে যদি, গুরুদেব আপনি যে খাচ্ছেন, বলে আমার দোষ দেখিস না, তোরা খাস নে। সনাতন গোস্বামী কি তেমন একজন আচার্য? তিনি রীতিমতো আচরণ করে জগৎজীবকে শিক্ষা দিয়েছেন, সেটা আমাদের গ্রহণ করতে হবে। আমি দুদিনের চ্যাংড়া সাধু হয়ে এত বড় আইনবাজ হয়ে যাব, এ কথা হতে পারে না। পঞ্চরাত্র বিধিং বিনা সতী স্মৃতি পঞ্চরাত্র বিধিং বিনা ঐকান্তিক হরের ভক্তি উৎপতাইব কল্পতে, কথা রাগবত্ম চন্দ্রিকায় বলেছেন। আমি রাগমার্গ হয়ে বলে সতী স্মৃতি বিধান তুলে দেবো, তা হবে না। ঐকান্তিক হরের ভক্তি দেখালেও সেটা উৎপাতইব কল্পতে। অনেকে যেমন গুরু ভক্তি করছে সেই একলব্যের মতো, গুরুদেব তাকে স্বীকার করে না, সে গুরু নিজে শিষ্য সেজে করবে, তাতে হবে? তাতে কোনোদিন সিদ্ধ হতে পারে না। আমাদের মানতে হবে। আমি রাগমার্গের লোক বললে চলবে না, রাগটা অন্তরে থাকা দরকার। অন্তরে রাগ নেই, খাতায় কলমে রাগ, আর অন্তরে কার্যকারিতায় যদি রাগ না থাকে তাহলে ধর্মধ্বজি হতে হবে। ধর্মধ্বজীদের তারা পাপীর থেকে অধিক। বলদেব প্রভু বলেছেন, যারা ধর্মধ্বজি তারা সাধারণ পাপীর থেকে অধিক পাপী।